গতি জিনিসটা বোঝার পরে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো এখন সেটা হচ্ছে দূরত্ব এবং সরণ। দূরত্ব এবং সরণ। এই দূরত্ব এবং সরণের কনসেপ্টটা থেকে আমাদের মূলত বিভিন্ন বোর্ডে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন দেখতে পারি। যেমন অনুধাবনমূলক প্রশ্নে আমরা এই দূরত্ব এবং সরণ দিয়ে বিভিন্ন প্রশ্ন আসে। এখন দূরত্ব জিনিসটা কি? আচ্ছা, আমার যদি কেউ দূরত্ব জিনিসটা আমাকে এক্সপ্লেন করতে বলে, তাহলে আমার মূলত আমার মাথায় আসতেছে দূরত্ব মানে একটা ডিস্টেন্স, মানে জায়গার পরিবর্তন, এমন একটা জিনিস আছে। আবার সরণ জিনিসটা যদি আমাকে বলে, সরণটাও সেম, যে একটা বস্তুর অবস্থানের পরিবর্তন বোঝায়। এখন এই দূরত্বটা আমি যদি তোমারে বলি, ধরো একটা বস্তু এখানে আছে, এখানে একটা বস্তু আছে, এই বস্তুটা এখান থেকে আমি এভাবে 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 ঘোরার পর ধরো এটা সাপোজ আমার এলাকা যেহেতু, আমার যেহেতু কোচিং সেন্টার হরিপুর, তাহলে আমি ধরলাম এটা একটা বস্তু হরিপুরে আছে, আমার কোচিং সেন্টারে আছে। আর এই বস্তুটাকে আমি বিভিন্ন দিক থেকে বিভিন্ন দূরত্ব মানে ডিস্টেন্স অতিক্রম করে আমরা এখানে আনলাম। তাহলে এই যে হরিপুরের এই বস্তুটা আমি যে দূরত্ব এভাবে এভাবে বিভিন্ন দিক পরিবর্তন করে মানে কত মানে দূরত্ব অতিক্রম করার পরে আমরা এখানে আনলাম, তাহলে এই যে অবস্থানের পরিবর্তনটা, এই পরিবর্তনটা কিন্তু আসলে দূরত্ব। এখানে আমরা বলতে পারি দূরত্ব জিনিসটার ক্ষেত্রে আমার নির্দিষ্ট কোনো দিক লাগে নাই। আমরা এই বস্তুটা বিভিন্ন বিভিন্ন দিকে ঘুরার পরে এখানে আনার পরে যেই বস্তুটা এখানে আসলো, এই বস্তুটার ক্ষেত্রে আমার কোনো নির্দিষ্ট দিক নাই। তাইলে আমরা বুঝলাম যেহেতু দূরত্বের কোনো নির্দিষ্ট দিক নাই, দূরত্ব একটি স্কেলার রাশি। তাহলে দূরত্ব জিনিসটা বুঝলাম। এবার আসো সরণ। সরণ কাকে বলে? কোনো একটা বস্তুর অবস্থানের পরিবর্তন, নির্দিষ্ট দিকে কোনো বস্তুর সরণ, নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। এখন এটার আরো একটু স্ট্যান্ডার্ড ভাষায় যদি আমি বলি, ধরো একটা বস্তু এখানে আছে আর একটা বস্তু আছে ধরো এখানে। এই বস্তুটা এই এখান থেকে ঘুরতে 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 এই পরিবর্তন করতে করতে আমরা এখান থেকে এখানে আনলাম। তাহলে এই যে এই অবস্থানের পরিবর্তনটা, এটার নাম হচ্ছে দূরত্ব। এখন সরণ কি? কোন একটা বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের সরলরৈখিক দূরত্ব হচ্ছে সরণ। তাহলে এটা কি নির্দিষ্ট একটা দিক বরাবর, এটাই হচ্ছে তার সরণ। তাহলে আমরা that means বুঝতে পারলাম দূরত্ব জিনিসটা হচ্ছে নির্দিষ্ট দিক নাই, আর সরণ জিনিসটা নির্দিষ্ট দিক আছে। এখন এই দূরত্ব এবং দূরত্বটা আমরা প্রকাশ করি কি দিয়া? ডি দ্বারা। আর সরণের প্রকাশ করি আমরা এস দ্বারা। সরণের দূরত্বের একক মিটার, সরণের একক মিটার। এখন এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা থেকে আসলে আমরা বিভিন্ন বোর্ডে বিভিন্ন ধরনের প্রশ্ন পাই। যেমন তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব এবং সরণ এক নয় কেন ব্যাখ্যা করো। তোমার তোমার বাড়ি থেকে